আর কোন সময় গ্রেটার ত্রিপুরাল্যান্ড, কোন সময় আলাদা ত্রিপুরাল্যান্ড, কোন সময় স্বাধীন ত্রিপুরা। আর এই দরকার তো আমার এই জনজাতি যুবক যুবতীদের শিক্ষার আলো, তাদেরকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। কেন বঞ্চিত করা হয়েছে? তাদের দিয়ে রাজনীতি করার জন্য। কিন্তু আমাদের সরকার, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদীজির সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বের সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার, যেটা আমি বলেছিলাম আর প্রারম্ভিক ভাষণে, তিন হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা সেখানে বাজেট রাখা হয়েছে। আর শুধু শিক্ষার ক্ষেত্রে বারোশো কোটি টাকা বাজেট আমাদের এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার রেখেছে জনজাতি এলাকায় শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য। আমি গত দুই দিন ধরে শুনছিলাম যে আমাদের এই ঐতিহাসিক র্যালি নাকি ফ্লপ হবে। ঠিক আছে, মেনে নিলাম। আরো একটা প্রশ্ন বলছিলেন যে আমরা পয়সা দিয়ে এখানে লোক আনবো। আমি জিজ্ঞেস করতে চাই, যারা যারা এখানে এসছেন, কাউকে পয়সা দিয়ে ভারতীয় জনতা পার্টিতে সভাতে আনা হয়েছে? আনা হয়েছে? তাহলে যারা এই অপপ্রচার অপবাদ দিচ্ছে ভারতীয় জনতা পার্টিতে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আপনারা তৈরি তো? আপনারা তৈরি তো? বন্ধুগণ, আজকে না বিশ্বাস উঠে গেছে। আজকের এই জনজমায়েত দেখে অনেকের না বিশ্বাস উঠে গেছে। ওই আগরতলায় বসে ওই কমিউনিস্টরা আমি দেখি খালি প্রায় সময় প্রেস কনফারেন্স করে, আর কি বলে, গ্রাম পাহাড়ে খাদ্য নেই। আর এই অপদার্থের দল, বুর্বকের দল আগরতলায় বসে, এখানে বসে ওই খালি গ্রাম পাহাড়ে খাদ্য নেই, বস্ত্র নেই, খালি এখানে বসে খালি বড় বড় স্লোগান দেয়। কেন? তাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়ের ওনার বড় দিল রয়েছেন। কারণ প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছেন যে আমার গ্রাম পাহাড়ে যেতে হবে, আর একটু ভালো গাড়ি না হলে গ্রাম পাহাড়ে যেতে পারবো না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলেছেন ঠিক আছে, তথাস্তু, একটা ভালো ইনোভা গাড়ি, খুব সুন্দর নূতন ইনোভা গাড়ি মাননীয় মুখ্যমন্ত্রীকে ওনার চলার জন্য দিয়েছেন। আর মাননীয় মানিক সাহা মহোদয়কে আমরাও বলছিলাম যে দাদা এটা কি করলেন, দিল দরিয়ার মানুষ হয়ে উনাকে দিলেন। বলে ভালো হয়েছে, কারণ যেখানে যেখানে উনি এই গাড়ি দিয়ে যাবেন, বক্তব্য রাখবেন বিজেপির বিরুদ্ধে, আর তত বিজেপি আরো বৃদ্ধি হবে, আর সিপিএম তত ক্ষয়িষ্ণু হবে। সেই কাজটা আমাদের মানিক সাহাজি আমাদের মুখ্যমন্ত্রী করে করে দিয়েছেন। ওনারা বলেন যে আমরা আমরা তো জনজাতি দরদি, আমরা তো সর্বহারা সরকার। এই সর্বহারা সরকারের নমুনা হচ্ছে ওই ভালো গাড়ি লাগবে। এইবার সারাদিন বিজেপিকে গালিগালাজ করার পর বাড়িতে গিয়ে একটু ভালোভাবে ঘুমাতে হবে। তখন আবার চিঠি লিখেছেন, আমাকে একটা ভালো বাংলা ডুপ্লেক্স বাড়ি যদি আমাকে দেন, আমি একটু থাকতে পারি শান্তিতে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে ঠিক আছে, তথাস্তু। তাই আমাদের সান্ত্বনা চাকমা, যিনি আমাদের জনজাতি নেত্রী, আর সুশান্ত চৌধুরী যিনি ট্যুরিজম নিয়ে কথা গবেষণা করছেন, তো তাদের দুইজনের মাঝখানে সবচেয়ে সুন্দর কোয়ার্টারটা যদি দিয়ে থাকে, আমাদের মানিক সরকার মহোদয়কে দিয়েছেন। আমি বলবো, ভালোভাবে ঘুমিয়ে স্বপ্ন দেখতে থাকুন, ভালোভাবে স্বপ্ন দেখতে থাকুন। আর খাদ্য নেই, বস্ত্র নেই, বাসস্থান নেই, আপনারা সেখানে যাওয়ার দরকার নেই। কারণ ভারতীয় জনতা পার্টি ডাবল ইঞ্জিনের সরকার ওই গ্রাম পাহাড়ের ডেভেলপমেন্টের জন্য আমরা মুখে কথা বলি না, আন্দোলনে বিশ্বাস করি না। আমাদের সরকার পরিকাঠামো উন্নয়নের জন্য নয়শো কোটি টাকা জনজাতি এলাকায় খরচ করার জন্য বাজেটে প্রভিশন রেখেছে বন্ধুগণ। আর আমাদের স্লোগান পরিবর্তন করেছে আমরা ত্রিপুরা রাজ্যে। আগে একটা স্লোগান ছিল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। আমরা সেই স্লোগান পরিবর্তন করেছি, সবকা সাথ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। বন্ধুগণ, তিন হাজার চারশো পঞ্চাশ কোটি টাকার বাজেট আমাদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাখা হয়েছে। আমি প্রশ্ন রাখতে চাই, আজকে যারা জনজাতি দরদি জনজাতি দরদি বলেন, একবার তাদের কাছে জিজ্ঞেস করবেন না যে আজকে ত্রিপুরা রাজ্যে নাইনটিন ফিফটিতে আমাদের এই ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরার অন্তর্ভুক্তি হয়েছিল, আর এই অন্তর্ভুক্তির ফলে আজকে প্রায় পঁচাত্তর ছিয়াত্তর বছর হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, আজকে ত্রিপুরা রাজ্যে জনজাতি ডাক্তার কয়জন রয়েছে? আজকে জনজাতি ইঞ্জিনিয়ার কয়জন রয়েছে? আজকে প্রফেসর কয়জন রয়েছে? প্রিন্সিপাল কয়জন রয়েছে? হাতে গোনা মাত্র কয়েকজন ডাক্তার, ইঞ্জিনিয়ার আজকে আমাদের জনজাতি সমাজ থেকে হয়েছে। কারণ ওই জনজাতিদের উপর রাজনীতি করতে হবে, তাদের শিক্ষার আলো থেকে পিছনে রাখতে হবে, সেখানে বঞ্চিত রাখা হোক, জনজাতি এলাকায় উন্নত উন্নয়ন সেটা স্তব্ধ করে দেওয়া হোক। খালি থানসা থানসা, আর কোন সময় গ্রেটার ত্রিপুরাল্যান্ড, কোন সময় আলাদা ত্রিপুরাল্যান্ড, কোন সময় স্বাধীন ত্রিপুরা। আর এই দরকার তো আমার এই জনজাতি যুবক যুবতীদের শিক্ষার আলো, তাদেরকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। কেন বঞ্চিত করা হয়েছে? তাদের দিয়ে রাজনীতি করার জন্য। কিন্তু আমাদের সরকার, আমাদের ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রের নরেন্দ্র মোদীজির সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বের সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার, যেটা আমি বলেছিলাম আর প্রারম্ভিক ভাষণে, তিন হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা সেখানে বাজেট রাখা হয়েছে। আর শুধু শিক্ষার ক্ষেত্রে বারোশো কোটি টাকা বাজেট আমাদের এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার রেখেছে জনজাতি এলাকায় শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য।